মায়ের ওপরেই ভরসা করে চলি মোটামুটি। মা বাবা সমস্ত কাজ ফেলে সাড়ে আটটা থেকে নটা আগে টিভি দেখে, আমি চোখে জল ধরে রাখতে পারছি না। আর আমার মা ভীষণ অনেস্ট, সান্ত্বনা দেওয়ার মতো কোনো কথা আমার মা বলেন। কি খারাপ অবস্থা ছিল মহিলাদের সেই সময়, যে মহিলাদেরকে মানে মানুষ বলেই হয়তো গণ্য করা হতো না। ওই সময়ে দাঁড়িয়ে একজন মহিলা বুক চিতিয়ে গলা ফাটিয়ে আমাদের অধিকারের জন্য লড়েছেন। সেটে তো ঢাক কাসর শঙ্খ সবটা বাজছে, তখন যখন কোনো শট নেওয়া হয় না, তখন আমি নিজের মধ্যে একদম থাকি না। আমি ভীষণ ভালোবেসে ফেলেছি চরিত্রটাকে, ভীষণ বেশি। মানে এনার দুঃখ যেন আমার দুঃখ, এনার জয় যেন আমার জয়।
এই মুহূর্তে আমরা রয়েছি ইন্দ্রপুরী স্টুডিওতে, আর পর্দার Rajrajeshwari Rani Bhabani এই মুহূর্তে আমার সঙ্গে। কেমন আছো বলো রাজনন্দিনী?
খুব ভালো, পুজোতে অনেক শো ছিল, অনেকের সাথে দেখা করতে পেরেছি, রানী ভবানী নিয়ে অনেকের সাথে কথা হয়েছে, ওইটাই একটা ব্রেক ছিল। তাছাড়া তো জানো তুমি মেগা করলে নো ব্রেক।
হ্যাঁ সত্যি। তো শপিং করলে কিভাবে সেটাই আমি ভাবছিলাম, কারণ টানা তো চলতে থাকছে শুটিং।
আমি কোনো শপিং টপিং কিছুই করিনি, করিও না সাধারণত, মানে কোনো ওকেশন জুড়ে আমি শপিং করি না। আমি আমার পারচেস সবসময় এরকমই হয় যেরকম মানে যেটা আমি সারা বছর পরতে পারবো। আমার টপমোস্ট প্রায়োরিটি হচ্ছে যে জামাগুলো আমি শুটিং পরে আমি শুটিংয়ে আসতে পারবো, ডাবিংয়ে যেতে পারবো, কমফর্ট, এগুলোই আমার কাছে মেন ইম্পর্টেন্স।
ব্যবস্থা বাড়িতে
লক্ষ্মী পুজোর জন্য আমি পুরোপুরি মায়ের ভরসায় থাকি, কারণ আমি শুটিং করছিলাম লক্ষ্মী পুজোর আগের দিনে, তো আমি মায়ের ওপরেই ভরসা করে চলি মোটামুটি। শাড়ির জন্য আমি বরাবরই, আমি আজ পর্যন্ত জীবনে একটাও শাড়ি কিনিনি, সব আমার মায়ের কেনা বা আমার মায়ের যা জমানো শাড়ি সব।
এরকম একটা Historical Character যেটার জন্য মানে History জড়িয়ে, যেখানে কিভাবে নিজেকে প্রিপেয়ার করেছিলে?
প্রেপারেশন তো একটা কনস্ট্যান্ট চলছে, কারণ এনার জীবনেও অনেক রকমের টালমাটাল, উনি নিজেও ছোট থেকে বড় হয়ে ওঠার একটা গল্প।
হুম
আর তুমি দেখবে পরিস্থিতির চাপে পড়ে অন্য কারোর দায়িত্ব তোমাকে নিতে হয় না, তখন মানে হঠাৎ বয়সের থেকে অনেকটা বেশি, মানে মেন্টাল এজটা অনেক বেশি হয়ে যায় একদম।
হুম যে কোনো মানুষের ক্ষেত্রে।
তো সেটা মানে নারী পুরুষের সাথে তার কোনো সম্পর্ক নেই।
হুম
তো সে কারণে এনার জীবনে এত তাড়াতাড়ি ইনি মানে আমরা এখানে দেখি ভবাংশ ভবানী একজন দেবাংশী কন্যা, তো তার অদ্ভুত একটা টান মা ভবানীর প্রতি, পুজোর প্রতি, আরাধনার প্রতি।
হুম
তো তখন তারপরেও যখন একটা গোটা রাজ্যের ভার তাকে সামলাতে হয় এবং তিনি তার স্বামীকে হারিয়ে ফেলেন, তিনি বাপের বাড়ি থেকে অনেক দূরে এসে একটা জায়গায় উনি থাকছেন, তার শ্বশুর বাড়ি যে সে কোনো বাড়ি নয়, সে এক রাজবাড়ি।
হুম
তো মানে অনেক দায়িত্ব যে যার ঘাড়ে পড়ে যায়। আর ভবানী আমরা ছোটোবেলা আমরা যেরকম আমাদের শোতে আমরা তুলে ধরেছি যে ভীষণ বাঁধন ছাড়া একটি মেয়ে ছিল, মানে কোনো নিয়ম কানুন মানতো না, নিজের মতন থাকতো।
হুম হুম
তো সেই দিক থেকে তখন রানী হয়ে ওঠার যে দায়িত্ব, তার সঙ্গে সঙ্গে সমাজে এই ধরনের পরিবর্তন আনা, মেয়েদের হয়ে এক এক মানে মহিলাদের আওয়াজ হয়ে দাঁড়ানো, প্রজাদের আওয়াজ হয়ে দাঁড়ানো, এগুলো সবটাই করতে করতে শিখছি। আমি বলবো না যে আমি সবটাই আগে জানতাম, আমি সবটাই পারি, আমি করতে করতে শিখছি। আমার পরিচালকের এত হেল্প, সুমনদার এতটা সাপোর্ট, আমার মা এত কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করেন। মা খুবই খুশি। আমার বাড়িতে রোজ সাড়ে আটটা থেকে নটা এভরিবডি is at home, মানে আমরা তিনজনেই থাকি। মা বাবা সমস্ত কাজ ফেলে সাড়ে আটটা থেকে নটা আগে টিভি দেখে, তারপরে সব আবার রিজিউম হয়। তো আমি বাড়ি ফিরি, আমাদের আমাদের এখানে ন সাড়ে নটায় প্যাক আপ হয়। প্যাক আপের পরে আমার বাড়ি খুবই কাছে স্টুডিও থেকে, যেটা একটা বড় পাওনা ঈশ্বরের কাছে আমার। ফিরি যখন তখন ডিসকাস করে আমার সাথে কি দেখলেন না দেখলেন। কখনো কখনো আমাকে হোয়াটসঅ্যাপও করে ফেলে মা যে আজকে তুমি দারুণ করেছো, আমি চোখে জল ধরে রাখতে পারছি না, এটা ওটা, মানে দুঃখের সিন গেছে অনেকগুলো এখন। তো মা সেটা নিয়ে, আমার বাবা নিজেও দেখেন, আমার বাবা <laughs> যিনি কোনোদিন সিরিয়াল দেখেননি, আমার মায়ের সিরিয়াল আর আমার সিরিয়াল ছাড়া, এখন আমারটা দেখেন, বন্ধুদেরকে দেখান, পাঠান। তো নিজে সোশ্যাল মিডিয়াতে কিছু দেখলে আমাকে পাঠান। ভুল হলে ডেফিনেটলি বলে, বলে যে এটা খুব তাড়াহুড়োর মধ্যে করেছিলিস না, কারণ সত্যি অনেক সময় আমাদের ভীষণ তাড়াহুড়োর সম্মুখীন হতে হয়, কিছু করার নেই। মানে নটা আঠাশে প্যাক আপ, নটা ছাব্বিশেও শর্ট দিচ্ছি, তো তখন অনেকটা বাকি, ওই চাপগুলো তো ফেস করতেই হয়। দেখো সাজগোজ, এখন তো আমি সাজগোজ তুলনায় কম, কিন্তু আগে মানে গয়না গাটি শাড়ি, প্রচণ্ড ভারী ভারী শাড়ি পরে আমি কাজ করেছি।
হ্যাঁ, ঠিক ঠিক।
সেগুলো নিয়ে শুধু কাজ করিনি, শুধু মানে ডায়লগ বলিনি, আমি যুদ্ধ করেছি, দৌড়েছি, লাফিয়েছি, ঝাঁপিয়েছি, সব করেছি। তো সবটা মিলেই মা বলে, কিন্তু মা ভীষণ ফ্যান, আমাদের প্রত্যেকটা কাস্টের মেম্বার মানে অ্যাক্টরের ফ্যান।
হুম।
আর আমার মা ভীষণ অনেস্ট, মানে তুমি নিশ্চয়ই জানো আমার মায়ের, আমার মা মন মনে সান্ত্বনা দেওয়ার মতো কোনো কথা আমার মা বলেন না, সেটা আমি হোক আর যেই হোক।
হ্যাঁ, এখন তো রানী ভবানীর একটা নতুন ফেজ এসছে লাইফে।
হুম
তো এতদিন অবধি মানুষ একভাবে পেয়েছেন, হঠাৎ আবার জীবনটা বদলে গেছে এবং এখন আলটিমেটলি সেই রানীমা হয়ে ওঠার যে জার্নি।
হুম it's very sad যে রাজার মৃত্যু আমাদের দেখাতে হয়েছে, কিন্তু এটা তো ছিল ওনার জীবনে, এটা অ্যাকচুয়ালি ছিল।
হুম
এটা হওয়ার পরেই মানে সাধারণত রাজা মারা গেলে মানে ফ্যামিলির তার পরের মানে উত্তরসূরি হয় যে তার ভাই বা কোনো পুরুষ মানুষকেই এটার যোগ্য মনে করা হতো।
হুম হুম হুম
তো সে কারণে এই সুযোগটা যে একটা মহিলাকে দেওয়া হলো আমাদের সেই সময় দাঁড়িয়ে, সেটা it's a huge deal.
হুম
তো সেটা আমি ভীষণ এনজয় করছি। বাবা কীভাবে সামলাতে সামলাতে, একটা রাজ্য সামলাতে সামলাতে আমার অনেক কোয়ালিটি থাকতে পারে, কিন্তু সত্যিই তো প্রশাসনিক সিদ্ধান্ত আমি কখনো নিইনি গল্পে।
হুম
তো সে কারণে সেই চেঞ্জটা আমি যেন আস্তে আস্তে আনতে পারি ক্যারেক্টারে, যে আস্তে আস্তে আমি মানে লাগামটা শক্ত করে ধরতে পারছি, সেটা যেন আমি ফুটিয়ে তুলে ধরতে পারি, সেটাই। এটা তো একটা নতুন আর্ক শুরু হলো, মানে রানী ভবানীর রাজত্বের আর্কটা এখান থেকে শুরু হচ্ছে, যেখানে উনি উনি শুধু বীরাঙ্গনা ছিলেন তা তো নয়, মানে উনি মানে সামাজিক পরিবর্তনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন উনি, অনেক কুসংস্কার উনি দূর করার মানে প্রয়োগ শুরু করেছিলেন।
হুম হুম হুম
এবং শুধু মানে ওনার ক্যারেক্টারের সবথেকে সুন্দর দিকটা যেটা আমার লাগে যে উনি নিজে আমি কেউ আমি আলাদা সেটা প্রমাণ করার থেকেও উনি মানে তার সঙ্গে পুরো জেন্ডারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন।
হুম
সেটা উনি ওনার প্রজার প্রতি ডেফিনেটলি ভীষণ মানে সহানুভূতি দেখিয়েছেন, কিন্তু তাছাড়া মহিলাদেরকে নিয়ে শুধু নিজের রাজপরিবারের মহিলা নয়, নিজে উনি নয় বা ওনার মেয়েও নন, উনি সকল মহিলাদের জন্য উনি লড়েছেন, যেটা I think it's beautiful.
হুম হুম
মানে উনি এই জায়গাটা অ্যাচিভ করেছেন যাতে উনি বাকিদেরকে পাওয়ার দিতে পারেন, not so that উনি পাওয়ারে থাকতে পারেন।
হুম হুম।
তো সে কারণে ওনার জীবনে এবার বিভিন্ন আক্রমণ, বিভিন্ন দেশ থেকে এত আক্রমণ যেগুলো হয়েছে শয়ে শয়ে বছর ধরে আমাদের ভারতে, সেগুলো তুলে ধরা হবে।
একজন নারী হিসেবে এরম একটা চরিত্র তোমাকেও নিশ্চয়ই ইন্সপায়ার করছে প্রতিদিন, সেটা কিভাবে নিজের মধ্যে এই ওনার যে নারী শক্তির কথা উনি বলে গিয়েছেন নিজের মধ্যে ইনকর্পোরেট করছো কিভাবে?
হুম। নারী শক্তির উদাহরণ ডেফিনেটলি উনি একজন, কারণ আমরা যদি আজকের লেন্সে এটা ফেলে দেখি যে একজন মেয়ে, এটা এখন মেয়েদের জন্য এত কমন হয়ে গেছে যে নিজের জমিটা আমাকে লড়ে নিজে আদায় করতে হবে, কিন্তু আমাদের এমন একটা আমরা এটা করতেই পারছি কারণ আমাদের অতীতে কিছু মহিলাই আমাদের জন্য উঠে দাঁড়িয়েছিলেন, না হলে এখনও হয়তো সেই মানে দুর্ভাগ্য নিয়েই বাঁচতে হতো আমাদের। কিন্তু এইরকম কিছু কিছু মহিলা, তারা যখন সেটা ভারতে হোক বাইরে হোক, কিছু কিছু মহিলাদের এরকম আওয়াজ কেউ দমাতে পারেনি বলেই আজকে আমরা লড়াই করার একটা জায়গা পেয়েছি, অন্তত ইকুয়াল একটা মাটিতে ভাগ পেয়েছি যে আমরা লড়তে তো পারবো, লড়তে হচ্ছে ডেফিনেটলি, কিন্তু কি অসুবিধা আছে, লড়ছি তো সার্ভাইভালের জন্য, life is nothing but survival. তো সে কারণে আমার চারিপাশে এত ইন্সপায়ারিং মহিলারা আছেন, আমি একটা ইন্সপায়ারিং ক্যারেক্টার আমাকে উপহার দেওয়া হয়েছে স্টার থেকে। আমার ধারাবাহিক করতে আসা একমাত্র এই চরিত্রের লোভে, না হলে আমি এর আগে অনেক প্রস্তাব পেয়েছি, আমাকে people have been kind enough to think of me for multiple roles, কিন্তু আমাকে এইরকমভাবে কোনো চরিত্র টানেনি যেটা এই এই আর এটা তো মানে বড় পর্দার ছবি নয় যে আমি শুধু দু ঘন্টা পাবো নিজেকে প্রমাণ করার জন্য বা ওনার জীবনটা তুলে ধরার জন্য। আমি অনেকটা সময় নিয়ে এনজয় করে রেলিশ করে সবাইকে দেখাতে পারবো এই চরিত্রের, মানে উনি কত বড় একজন ফিগার ছিলেন। তো সেটার জন্য আমি ডেফিনেটলি অনেক অনেক অনুপ্রেরণা আমি পাই। কি খারাপ অবস্থা ছিল মহিলাদের সেই সময়, যে মহিলাদেরকে মানে মানুষ বলেই হয়তো গণ্য করা হতো না, অধিকার তো ছিলই না কোনো, উল্টে এদিক থেকে ওদিক হলে তার জীবন শেষ হয়ে যেত। তো এইগুলো যখন জানতে পারি, আর ওই সময়ে দাঁড়িয়ে একজন মহিলা বুক চিতিয়ে গলা ফাটিয়ে আমাদের অধিকারের জন্য লড়েছেন, এগুলো যখন ডায়লগ বলি না, কোনো কোনো সময় ভেতর থেকে যেন অন্য কোনো একটা সত্তা বেরিয়ে আসে, বিশ্বাস করো।
স্পেশালি যখন আমরা পুজোর এপিসোডগুলো করি বা কোনো পুজো হচ্ছে, তখন সেটে তো ঢাক, কাসর, শঙ্খ সবটা বাজছে। তখন যখন কোনো শট নেওয়া হয় না, তখন আমি নিজের মধ্যে একদম থাকি না। আমি প্রচণ্ড স্পিরিচুয়াল, আমি রিলিজিয়াস অনেক পরে হয়েছি। এখনও যে আমি মারাত্মক রিলিজিয়াস আমি বলবো না যে আমি মানে প্রত্যেক ঠাকুরের পুজো বা আমি একদমই ওরকম নই। আমি আমার কাছে আমার পুজো হচ্ছে আমার সেফ স্পেস। আমার আমার ধারণা যে your faith should be your safe space, যে আমাকে কোনো ভুল পথে যেন আমি না যাই। We are humans of free will. আমি আজকে পারলেই তোমাকে এক্ষুনি ধরে এরকম করে মেরে ফেলতে পারি। তো আমার মানে আমার মধ্যে যেন কোনো কি বলবো, কোনো বাজে ভাবনা বা কোনো বাজে কর্মের মানে কোনো ইচ্ছা, এগুলো এই চিন্তাগুলো যেন আমার মধ্যে না আসে। আমি মনে করি যে ওপরে একজন প্রিন্সিপাল রয়েছেন যিনি আমাকে দেখছেন। আর একটা মানুষ ঠাকুরে বিশ্বাস করুক না করুক, এনার্জিতে তো বিশ্বাস করতে হবে। Energy, you cannot falsify energy. তো আমার আমি বিশ্বাস করি যে ভীষণ পিওর একজন একটা এনার্জি আছে যেটা আমাদের সবাইকে একটা সেফটি নেটের মতন ধরে রেখেছে। আর আমার যদি কিছু আবদার করতে হয় তখন আমি যাই, যেরকম আমার মায়ের কাছে যাই সেরকম আমি মায়ের কাছে যাই আবদার করতে।
রাজনন্দিনীর সাথে আমার মনে হয় রানী ভবানীর নামটা জুড়ে গেল, মানে সারা জীবন এটা তোমার কাছে রয়ে যাবে।
একদম অবশ্যই রয়ে যাবে, অবশ্যই রয়ে যাবে। মানে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি চরিত্রটাকে, ভীষণ বেশি। মানে এনার দুঃখ যেন আমার দুঃখ, এনার জয় যেন আমার জয়। সবাই কিন্তু এটাই বলে যে রাজনন্দিনী রানী ভবানীর চরিত্রে অভিনয় করছে। এটার জন্য আমি দর্শকের কাছে ভীষণ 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 কৃতজ্ঞ যে আমার নামটা হারিয়ে যায়নি। আমাকে যে সবাই শুধু ভবানী হিসেবে চেনে না বা বলে যে ভবানী চরিত্রে রাজনন্দিনীকে ভালো লাগছে বা মন্দ লাগছে, যেটাই বলুক না কেন, অন্তত এটা জানে যে রাজনন্দিনী এই চরিত্রটা করছে। তো সেটা আমার খুব ভালো লাগে।